আপনার অসন্তুষ্ট ক্রেতাদের থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাদের সকল অভিযোগই হচ্ছে শিক্ষার মূল উৎস। আপনার জীবনকে কে বদলাবে? আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকেদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। আমি বিশ্বাস করি যে আপনি যদি মানুষদের সমস্যা দেখান এবং সমাধানও দেখান, তবে মানুষদের স্থানাঙ্গত হবে। পৃথিবীর কেউ আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় ব্যবহার করবে। মহান সমস্তগুলি জড়িত মানুষদের থেকে উচ্চ স্তরের প্রতিভা পাওয়ার আশা করে থাকে। পিসি ওপেন করার সময় থেকেই মানুষ জানত যে এটা গুরুত্বপূর্ণ। সফলতার উদযাপন করা ভালো, তবে ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। হয়তো আপনার স্কুল এখনই কে জয়ী আর কে ব্যর্থ বলা ছেড়ে দিয়েছে, কিন্তু জীবন নয়। যদি আমরা পরবর্তী প্রজন্মকে দেখি, তাহলে লিডার সেই হবে যে অন্যদেরকে সক্ষম বানাতে পারবে। টেলিভিশন মানুষের বাস্তব জীবন নয়। বাস্তব জীবনে মানুষকে কপি ছেড়ে চাকরির জন্য যেতে।